সাথে নির্বাচনের আগে পিছের কোনো সম্পর্ক নেই। যে সংস্কার আপনি করতে চান, যতদূর করতে চান, সবাই মিলে আলোচনা করে ঠিক করা হবে। এবং ডক্টর ইউনূস নিজে আমাদের সঙ্গে কথা বলবার সময় বলেছেন, পত্রিকায় তার এই সংবাদ ছাপা হয়েছে, জাতীয় ঐকমত্যের বাইরে কোনো সংস্কার করা হবে না। আজকে পত্রিকায় দেখবেন ছাপা হয়েছে, একটা কমিটি রিপোর্ট দিয়েছে, তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেমের কথা বলবেন। এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারি সিস্টেম যদি অনেকগুলো রাজনৈতিক দল না মানে তাহলে এটা হবে না। এটা যদি যৌক্তিক হয় তাও হবে না। অনেক দল আছে যারা মনে করেন যে সংখ্যানুপাতিক ভিত্তিতে, সংখ্যানুপাতিক আসনের ভিত্তিতে সংসদ নির্বাচন হওয়া উচিত। আমি মনে করি না। আমি মনে করি এইরকম ভোট দিলে শেষ পর্যন্ত ওই পতিত স্বৈরাচার ব্যাপক সংখ্যক আসন নিয়ে চুরি চামারি করে অর্থের জোরে জিতে আসতে পারে। আমি মনে করি এরকম করে যতগুলো জায়গা আছে আমাদের যাতে ঐকমত্য হবে, কেবল সেই বিষয়গুলোতে সংস্কার হবে, আর বাকি বিষয়গুলো ভবিষ্যতের জন্য রেখে দেওয়া হবে। কিন্তু আজকের এই সভা তার চাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হচ্ছে। ওই যে কবিতায় আছে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটি ভাত একটি নুন। দেখেন জিনিসপত্রের দাম কিরকম বেড়ে গেছে, কে না জানে, সারা দুনিয়ার মানুষ জানে। ডক্টর ইউনূস জানেন না, অন্যান্য উপদেষ্টারা জানেন না, যা জানে তো বটেই। দায়িত্ব পাওয়ার পরে পরে জনাব সালেহউদ্দিন আহমেদ বাজারে ঘুরেছিলেন একটু করে, জিনিসের দাম এত বেশি কেন, কিভাবে কমানো যায়, সেটা যারা বিক্রেতা তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন। উনি ফিরে আসবার পরে জিনিসের দাম আরো বেড়ে গেছে। এটা পত্রিকায় লিখেছে। আজ পর্যন্ত জিনিসের দাম কমাবার ব্যাপারে এই সরকারের আমরা অন্য কোনো উদ্যোগ দেখিনি। নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির এই প্রধান উপদেষ্টার একটা ইন্টারভিউ করেছিলেন। আমি মনে করি আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি তাদেরকে নতুন করে দেখবার জন্য অনুরোধ করব। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছে, আপনাদের সরকারের সাফল্য কি বলেন তো? আচ্ছা, আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, এই রাস্তা দিয়ে যে মানুষগুলো হেঁটে যায় তাদের যদি জিজ্ঞেস করি পাঁচ মাসে এই সরকারের সাফল্য কি, কি জবাব হবে?
আমি তো জবাব দেবার মতো কিছু দেখি না। একটা বলতে পারেন, দায়িত্ব নেবার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমেরিকা বেড়াতে গেছিলেন বা কাজে গেছিলেন, সেই কাজের সময় অন্তত বিদেশি যারা বন্ধু দেশ আছে তারা দশ বিলিয়ন ডলার আমাদেরকে সাহায্য করবার অঙ্গীকার করেছিল। সেই দশ বিলিয়ন ডলার পাইপ লাইনে আসছে, আমাদের কাছে আসছে। আপনারা কি মনে করেন ডক্টর ইউনূসের যত বড় নাম অত বড় মাপে দশ বিলিয়ন ডলার চলে? আমাদের অনেকের আশা ছিল বাংলাদেশে যে ব্যাংকে ব্যাংকে টাকা নাই।